জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী তৃতীয় খণ্ড। নামাশ্রয় ও আলস্য। নামাশ্রয় করে অনেকে আলস্য পরায়ণ হয়, কর্মবিমুখ হয়, তা কিন্তু প্রার্থনীয় নয়। অনন্ত বীর্য শ্রী ভগবানের নাম তোমাদিগকে বীর্যবান করুক। বিচিত্রকর্মা শ্রী ভগবানের নাম তোমাদিগকে কর্মবীর করে গড়ে তুলুক। এইটি হচ্ছে সত্যিকার প্রার্থনীয়। নামাশ্রয়ের ফলে মন যখন অন্তর্মুখ হতে আরম্ভ করে, তখন শরীরের আলস্য কতকটা অবশ্যম্ভাবী। শুধু মনটা দিয়েই যাঁরা জগতের সেবা করেন তাদের পক্ষে এই দৈহিক কর্মহীনতা দোষের নয়, কিন্তু তোমাদের পক্ষে তা দোষের হবে। অন্তত মনের সেই সূক্ষ্ম ক্রিয়াশীলতার উন্নত অবস্থা তোমরা যতক্ষণ পর্যন্ত না লাভ করতে পারছ। নামাশ্রয় আলস্যের কারণ হলে তোমরা ভয় পেয়ে নাম ছেড়ে দিও না, বরং নামকে আরও জোরে আঁকড়ে ধরে সঙ্গে সঙ্গে চিত্তশুদ্ধিজনক, নামে রুচিবর্ধক, ভগবত বিশ্বাসের উপচারক এবং সর্বজীব হিতকারক কোনো না কোনো বহির্মুখ সৎকর্মে আত্মনিয়োগ করবে। তাতে আলস্য প্রবণতা কেটে যাবে, অথচ নাম নিষ্ঠাও নষ্ট হবে না। Hariomm.